হ্যালো স্টুডেন্টস, বহু প্রতীক্ষিত পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে। সো কি সেই আপডেট, চলো একবার দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা নোটিফিকেশান রয়েছে, যে নোটিফিকেশানে আসন্ন পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা যেটা অনুষ্ঠিত হতে চলেছে 15ই সেপ্টেম্বর 12টা থেকে 1:30 পর্যন্ত, সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড সংক্রান্ত নোটিশ। পিএসসির তরফে জানানো হয়েছে যে ই অ্যাডমিট কার্ড এটা কিন্তু ক্যান্ডিডেটরা ডাউনলোড করতে পারবে https://psc.wb.gov.in এই ওয়েবসাইট থেকে 5 সেপ্টেম্বর 2024 এই ডেট থেকে। এবং তার সাথে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য বলে দেওয়া হয়েছে যে there will be no arrangement for issue of duplicate admit card from the office of the commission. অর্থাৎ ক্যান্ডিডেট তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু এই ই অ্যাডমিট কার্ডটাই বৈধ এবং ভ্যালিড বলে গণ্য হবে, আদারওয়াইজ কোনো অ্যাডমিট কার্ড কিন্তু পিএসসির তরফে ইস্যু করা হবে না। রাইস এডুকেশনের পক্ষ থেকে আমরা সমস্ত শিক্ষক এবং শিক্ষিকারা তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সকলে ঠান্ডা মাথায় এই দিন পরীক্ষা দেবে এবং তোমাদের পরীক্ষার ফল সকলেরই আশানুরূপ হোক, ভালো হোক, এমনটাই কামনা করি। Thank you.